If you're reading this now, odds are I've already left
আসসালামু আলাইকুম everyone, welcome to cooked by Safwan's Mom. আজকে আমি আপনাদের সসেজ বানিয়ে দেখাবো।
A few cities in between the new skyline where I'm looking down.
চলুন তাহলে শুরু করে নেওয়া যাক। এখানে আমি দুশো বিশ গ্রামের মতো চিকেনের শুধু মাংসের পিসগুলো নিয়ে নিয়েছি হাড় ছাড়িয়ে।
A few empties on the floor and a note on the door of your house.
চিকেনগুলো আমি ভালো করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায়ও এগুলো বেটে নিতে পারেন।
And the silence reminds me of what's left behind me for now.
এখানে আমি প্রয়োজনীয় মশলা দিয়ে নিচ্ছি, ঘরোয়া মশলাই। Half চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া এবং এক চা চামচের মতো আদা রসুন বাটা এবং একটা ডিম দিয়ে দিচ্ছি।
There's a broken down car parked outside the barn up the road. And a weather vane hanging all crooked from the rain and the snow.
এখানে আমি কোনো রকম মরিচ ব্যবহার করব না, কারণ এটা যেহেতু আমি আমার বাচ্চার জন্য বানাচ্ছি, আমার বাচ্চা এখনও ঝাল খেতে পারে না, সেই জন্য মরিচ অ্যাড করতে করছি না।
I'm a half mile past where we ran out of gas years ago.
আপনারা যদি বড়রা খান তাহলে এখানে এক চা চামচ চিলি ফ্লেক্স এবং এক চা চামচ গোলমরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ
So I'm taking my time and I'm gonna drive by it once more.
মরিচের গুঁড়ো অ্যাড করে নেবেন। এখানে আমি পাঁচ চা চামচ কর্নফ্লাওয়ার এবং পাঁচ চা চামচের মতো ময়দা ব্যবহার করছি।
But you'll see there's a new life waiting, and I just don't want this feeling to go.
এখানে মেনশন করে দিচ্ছি, অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে, আটা ব্যবহার করা যাবে না। আটা ব্যবহার করলে কিন্তু একটা আঠালো আঠালো ভাব থাকবে, তখন কিন্তু আপনার এই ডোটা তৈরি করতে অনেক কষ্ট হবে, হাতে লেগেই থাকবে।
If you're reading this now, please remember the good times we had. Don't forget about the moments we tried, we cried and we laughed.
তাই অবশ্যই সসেজ বানানোর ক্ষেত্রে ময়দাটা ব্যবহার করার চেষ্টা করবেন। আপনার কাছে যদি কর্নফ্লাওয়ার নাও থাকে, সমপরিমাণ ময়দা ব্যবহার করবেন, কিন্তু ময়দার কোনো অল্টারনেটিভ ইউজ করা যাবে না।
There's a good chance our paths will eventually meet up somehow.
ভালো করে ব্লেন্ড করে নিয়ে এখন আমি হাতের মধ্যে তেল নিয়ে ভালো করে এগুলো একটা শেপ দিয়ে নিব।
Just know I had good reason to go if you're reading this now.
এ পর্যায়ে আমার মনে হয়েছিল কিছুটা আঠালো ভাব আছে, এই জন্য আমি আরও কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি।
I spent too many nights with the lights out, replaying this scene where we shared the same space, the same beautiful place in my dreams.
এখানে আমি ভালো করে তেল দিয়ে নিচ্ছি যাতে আমার ডোটা করতে সুবিধা হয়। এখানে আমি ছোটো ছোটো পিস করে নিব। আপনারা চাইলে সসেজের মতো বড় বড় পিস করে নিতে পারেন। আমার বাবু যেহেতু ছোটো, এই জন্য আমি ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি।
And I kick at the walls, I keep tripping on old memories.
সসেজটা আসলে নিজে নিজে ইচ্ছে মতো যে কোনো পিস করেই নেওয়া যায়।
And I try to sing along to the song on this old record machine,
বাইরের তৈরি সসেজগুলো সাধারণত preservative use করা হয়, যেগুলো বাচ্চাদের দেওয়া অনেকটা অস্বাস্থ্যকর।
but I can't get the words to come out right. I forget this old melody.
এগুলো বড়রাও বানিয়ে খেতে পারবেন।
If you're reading this now, no, I'm wondering how things will be.
এগুলো ডিপ ফ্রিজে প্রায় এক বছরের মতো স্টোর করা যাবে।
If I bump into you or the things that you're doing, I leave.
আমি সবগুলো এই শেপে বানিয়ে নিয়েছি। এখন আমি ফয়েল পেপার সুন্দর করে কেটে নিয়ে ফয়েল পেপারের মধ্যে এগুলো ভালো করে মুড়িয়ে নিব এবং ফয়েল পেপারের দুই পাশই লক করে দিব যাতে স্টিম করার সময় এগুলো না বের হয়।
There's a million little things that I'll miss. Just know that somehow you don't need another reason to leave me if you're reading this now.
আপনাদের কাছে যদি foil না থাকে এবং স্টিমার থাকে, আপনারা ডাইরেক্ট স্টিমারের উপর দিয়ে এগুলো স্টিম করে নিতে পারেন। যেহেতু আমি direct পানির মধ্যে এগুলো সিদ্ধ করবো, তাই আমি এখানে ফয়েল পেপার Use করছি।
I'm a long ways away, but you're safe. And I know you're better off this way. If you're reading this now.
এখানে আমি পানিটাকে আর আগে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন সসেজগুলো দেওয়ার আগে আমি এটা ভালো করে মিডিয়াম আঁচে দিয়ে দশ মিনিটের জন্য সিদ্ধ করে নেব। দশ মিনিট পর চুলার হিটটা বন্ধ করে ফয়েল পেপারগুলো সরিয়ে নিলে ঠিক এই অবস্থায় চলে আসবে। দেখতেই পাচ্ছেন সসেজগুলো কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। এখানে এই সসেজের ক্ষেত্রে কিন্তু আপনারা কাঁচা সবজিও ব্যবহার করতে পারবেন। Thank you for watching my video. Thank you.